আইপিএলে দল না পাওয়ার হতাশা ভুলে এবার পাকিস্তান সুপার লিগ বা পিএসএল ড্রাফটে নাম লিখিয়েছেন কাটার মাস্টার Mustafizur Rahman. বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে বিষয়টি নিশ্চিত করেছে পিএসএল কর্তৃপক্ষ। এবারের আইপিএলের মেগা নিলামে মুস্তাফিজের দল না পাওয়া ছিল অবাক করার মতো বিষয়। কেননা সর্বশেষ আইপিএলেই দুর্দান্ত খেলে প্রতিভার স্বাক্ষর রেখেছিলেন the Fizz. Chennai super কিংসের হয়ে ৯ ম্যাচে নিয়েছিলেন ১৪ উইকেট। আর রানের বন্যায় ভেসে যাওয়া আইপিএলে মুস্তাফিজের ৯-এর ওপরে ইকোনমি বেশ ভালোই বলা চলে। তবে এত ভালো করেও দল না পাওয়ায় হতাশ হয়েছে পুরো দেশবাসী। কিন্তু এবার নিজের জাত চেনাতে পাকিস্তান সুপার লিগের ড্রাফটে নিজের নাম লিখিয়েছেন মুস্তাফিজ। যদিও পিএসএলে এর আগে খুব একটা খেলা হয়নি ফিজের। ইতিমধ্যে ৯টা আসর পেরিয়ে গেলেও মুস্তাফিজ খেলেছেন মাত্র একটা আসরে। পিএসএলে লাহোর কালান্দার্সের হয়ে ২০১৭-১৮ আসরে খেলেছিলেন মুস্তাফিজ। ৫ ম্যাচে শিকার করেছিলেন ৪টি উইকেট। তার ইকোনমি রেট বেশ ভালো ছিল, মাত্র ৬.৪৩। অবশ্য বল হাতে খুব একটা ভালো সময় যাচ্ছে না মুস্তাফিজের। বিরতির পর এনসিএল t20-তে খেলায় ফিরে খুলনার হয়ে এক ম্যাচ খেলে ৪ ওভারে ৩৫ রান খরচা করে নিয়েছেন একটি উইকেট। এর আগে পরিবারকে সময় দিতে সর্বশেষ ওয়েস্ট ইন্ডিজ সিরিজ থেকে ছুটি নিয়েছিলেন ফিজ। এদিকে আগামী ৩০ ডিসেম্বর থেকে শুরু হতে যাওয়া বিপিএলে ঢাকা ক্যাপিটালসের হয়ে খেলবেন Mustafizur Rahman. Nazifa Tasnim, Cricket97.
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন ২০ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।